আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে খাবার খেতে বসে গেছি, আজকে দুপুর থেকেই ভিডিওটা শুট করতেছি। আর এখন হচ্ছে দুপুরবেলা, মানে দুপুর বলতে একটু দেরি হয়ে গেছে আজকে খেতে খেতে। তো আমি এখানে ভাত বেড়ে নিছি খাওয়ার জন্য, সাথে এই যে করলা ভাজি, আলু ভাজি, আর এটা আমি মাত্র হচ্ছে বড় বড় ট্যাংরা মাছ, ডিম আছে, ডিমওয়ালা ট্যাংরা মাছ, এটা খুব মজা, আমার আম্মুও করে। এটা মাত্র ভুনা করে নিয়ে আসলাম। ডাল আর ইলিশ মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর কয়েক পিস কাবাব ভেজে নিছি, বা আয়াসও পছন্দ করে কাবাব, আমিও খাবো। আর এই তো আজকের খাবার এগুলাই। এখন হচ্ছে একটু খেতে বসে যাব, আর চেষ্টা করবো এর ফাঁকে ফাঁকে যদি আয়াস খায় তো আমার সাথেই আর কি খাওয়ানোর। একা একা তো সে এখন কিছুই খায় না, মানে হাত দিয়ে অনেক বাচ্চারা দেখি যে একা একা একটা দুইটা জিনিস মুখে দেয়, ওর অবস্থাটা এমন যে যদি খাওয়ায় দেই তবুও খায় না, আর একা খাওয়া তো অনেক দূরের কথা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সেরে এখন প্রচুর মানে দুষ্টামি করতেছে আয়াস, সামলানো এত মুশকিল কি বলবো, মানে কোনো কথা শুনবে না। এই যে বিছানাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাটাকে একদম এলোমেলো করে দিছে, মানে সবকিছু এলোমেলো করে এমন অবস্থা করছে, দেখেন কি করছে। আর আমেনার সাথে খালি মারামারি করতেছে, মানে আমেনার সাথে করতেছে বলতে ওই আমেনাকে মারে, মানে এত দুষ্টু বলার বাইরে। দেখেন অবস্থাটা, কোনো কিছু যদি গুছায় রাখা যায় তো, মানে জাস্ট অল্প কিছু সময়ে কোনো কিছু গুছিয়ে রাখা যায় না।
আমি তো আমার বোনের চাইতেই বানাবো,
আব্বু আব্বু লেখাপড়া করবা না?
ঘর বানাবো।
এই যে এরকম করতে হয় না, এরকম করতে হয় না, এগুলো দুষ্টামি। মানুষ কি বলে, বলে না যে এই বেবিটা অনেক পচা, বলে না? বলো,
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন?
এদিকে তাকায় বলো, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলতে হয়, ওইদিকে ঘুরে বললে কি সবাই শুনে? আমার দিকে তাকাও দেখি বাবা, এরকম হা করতেছো কেন? তোমার দাঁতে কি পোকা? দাঁত কি আজকে ব্রাশ করেছো? বলো, বলো তো আজকে দাঁত ব্রাশ করেছো কিনা? করনি? এই তো আমরা এখন অনেক রাত হয়ে গেছে। আজকে জিয়ান আসে নাই শোয়ার জন্য, অন্যদিন হচ্ছে লিপি আপার মেয়ে জিয়ান আসে, আইসা আমার সাথে ঘুমানোর জন্য রাতে, কারণ আমরা যেহেতু অল্প মানুষ, আর ভাইয়া তো একদম ওই সাইডের ঘরে, মানে ওই কর্নারে, তো এ পাশে আমার একটু কেমন যেন লাগে, মনে হয় যে বেশি একা একা লাগে। তো এই জন্য জিয়ান আবার এই দুই দিন, দুই তিন মানে কয়েকদিন আমার খালামণিরা তো ছিল অনেকদিন, শিফা তোফা ওরা ছিল, তারপর থেকে ওরা যাওয়ার পর থেকে জিয়ানা এসে আমার সঙ্গে ঘুমাইছে আর কি। তো এখন আজকে আবার হঠাৎ করে ও আসে নাই, জানি না কেন আসেনি, হয়তোবা ঘুমিয়ে গেছে অথবা যে কোনো প্রবলেম থাকতে পারে। আর আজকে আমি বাইরে যাইনি, আজকে আমেনাকে পাঠাইছিলাম বাইরে।
আমেনা গিয়ে হচ্ছে আজকে একা একা গিয়ে এগুলো নিয়ে আসছে, বাবুর দুধ ছিল না তো বলতেছিল আমি গিয়ে নিয়ে আসি, আর আমারও গরমের মধ্যে বের হইতে ইচ্ছা করতেছিল না, পরে ও দুইটা দুধ নিয়ে আসছে, আর আমাদের নর্মাল যে টয়লেট টিস্যু পেপারটা শেষ হয়ে গেছিল তো দুইটা টিস্যু নিয়ে আসছে। ও এখন টুকিটাকি দরকার পড়লে গিয়ে আনতে পারে, তবু মেয়ে মানুষ দেখে আমি তেমন একটা পাঠাই না বাইরে, অ্যাভয়েড করার চেষ্টা করি তেমন একটা বাইরে পাঠানোটা, এই আর কি। আর যদিও পাঠাই তাহলে দিনের বেলা পাঠাই, হয়তো বা অনেক সময় কাউকে সাথে দেই, তাহলে কেউ সঙ্গে গেলে ভালো হয়, এই আর কি। আজকে আর মানে আর গরমের জন্য আসলে একটু ভয় লাগে যে বাইরে বের হবো, বের হলে মানে এত পরিশ্রম হয়ে যায়, বাসায় আসলে দেখি যে খুব কষ্ট হইতেছে, এই আর কি। তো এখন সুন্দরভাবে আমরা শোয়ার ব্যবস্থা করব, একদম সবকিছু গুছিয়ে টুছিয়ে এখন শুয়ে পড়বো। আব্বু এরকম করো না তুমি, তুমি কি বিছানা গুছাতে পারো? পারবা একা একা?
কিন্তু পারি।
কিভাবে গুছায় বলো তো দেখি, আজকে তুমি বিছানাটা গুছাও, আমরা যেভাবে ঘুমাই এভাবে গুছাবা, ঠিক আছে? দেখি তুমি পারো কিনা। হ্যাঁ আচ্ছা, তারপর তারপর কিভাবে গুছাতে হয়? গুছাও। আমার বালিশটা কোথায় যাবে? তোমার ছোট বালিশ নাও।
এটা তো আরেকটু ছোট হয়ে গেছে।
হ্যাঁ কোনো সমস্যা নাই, হ্যাঁ আমারটা সাইডে যাবে। তারপর
তারপর এই গান
ও হয়ে গেছে এখন?
না ওয়ে সাইনি
ও আচ্ছা আচ্ছা, হয়ে যায়নি, তাহলে এখন এটাও নাও,
এটা এই গান মানে বাউজি ঘুমাইছি
এটা এইখানে। ও আচ্ছা আচ্ছা, শেষ, গুড, হয়ে গেছে। এখন তাহলে শুয়ে পড়ো। তুমি
না শুয়ে শুয়ে
কোন সাইডে শুবা? তুমি কোন সাইডে শুবা বাবা?
আমি এই গাইনা
ও তুমি ডানে শুবা, আর আমি কোন সাইডে শুবো বলো?
তুমিও আমার সাথে টানিস।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ও কত সুন্দর করে বিছানা গুছাইছে। ও যে মানে এলোমেলো যেভাবে করে, আসলে শিখাতে হবে যে গুছায় কিভাবে। যদি বুঝে যে না গুছাতে কষ্ট হয় তখন হয়তো বা এতটা এলোমেলো করবে না। আর আজকে একদমই পড়াতে বসাইতে পারি নাই, কারণ ওই যে দুষ্টামি, অনেক দুষ্টুমি করতেছে আজকে। আর বিশেষ করে ও সবচেয়ে বেশি দুষ্টুমি করে যখন রাতের বেলায় ওর মামা আসে, ওই টাইমটায় ও এত দুষ্টুমি করে, মানে অতিরিক্ত দুষ্টুমি করে। সারাদিন তো আমি আমেনা আর ও একা একাই থাকি, রাতের বেলা যখন ওর মামা আসে অনেকটা খুশিও হয় যে মামা চলে আসছে, কারণ সারাদিন যেহেতু একা একা থাকে।
এই আর কি অবস্থা। আর এর মধ্যে হচ্ছে ও সারাদিন আজকে বলতেছে পুডিং খাবে, ও পুডিং খাবে। তো আমি পুডিংটা শেষ হয়ে গেছে, আজকে ভাবতেছিলাম যে তাহলে একটা পুডিং বানাই। আর আজকে ঘরের বেশ কিছু কাজ ছিল যেগুলো আমেনা একা একা করছে, যে কারণে আর পুডিং বানানোর আমাদের সময় হয় নাই। তো এখন রাতেরও বেজে গেছে প্রায় অনেক, এই যে ঘড়িতে দেখেন প্রায় অনেক বেজে গেছে। আমাদের এটা 5 মিনিটের মতো ফাস্ট আছে ঘড়িটা, 12:30 বাজে অলমোস্ট। তো এখন এই জন্য ভাবলাম যে আধা ঘন্টা 40 মিনিটের মতোই লাগবে, পুডিংটা বানিয়ে নেই, বানিয়ে ফ্রিজে রাখি। কারণ ও তো মানে পুষ্টিকর খাবার কোনো কিছু খায় না বললেই চলে, ফ্রুটস একদম পছন্দ করে না, আর বিফ হোক চিকেন হোক বেশি মানে পছন্দ না, মাংসও খেতে পছন্দ করে না। তো বিষয়টা এমন হয়ে গেছে যে আর ডিম কখনো যে বাচ্চারা যেরকম অনেক সময় ডিম অমলেট খায় অথবা ডিম সেদ্ধ খায়, ও না সেটাও খায় না। যে কারণে আমি পুডিংটা দিলে হয় কি, এখানে মিল্কের একটা মানে পুষ্টি থাকে, তারপর হচ্ছে ডিমের একটা পুষ্টিগুণ থাকে, তো একসঙ্গে ও দুইটা জিনিস পাচ্ছে। আর পুডিংটাও খুবই পছন্দ করে, নিজ থেকেই খায়। তো এই জন্যই এখন ভাবলাম যে তাহলে রাতে শোয়ার আগে পুডিংটা বানিয়ে নিয়ে তারপর হচ্ছে একদম শুয়ে পড়বো আমরা। ফাইনালি এখন একটা পুডিং বানিয়েই ফেললাম আয়াসের জন্য। পুডিংটা হয়েছে মোটামুটি, মানে এই মাত্রই হচ্ছে নামিয়ে চুলা থেকে, তারপরে বরফের ঠান্ডা পানির মধ্যে একদম মানে ফিল্টার থেকে একদম বরফের যে ঠান্ডা পানিটা, ওই পানিটা নিয়ে নিছি, নিয়ে হচ্ছে এই পানিটার মধ্যে এটাকে চুবিয়ে রাখছি। এখন যদি মানে একদম একটুখানি একদম নর্মাল টেম্পারেচারে যখন চলে আসবে, মানে গরমটা যখন জাস্ট চলে যাবে, দেখেন এরকম হয়েছে। এখন যদি আমি এটাকে বের করার ট্রাই করি তাহলে হবে কি ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এটাকে এই জন্য আমি হচ্ছে বের করার ট্রাই করব না। আমি এখন যে বিষয়টা করব এটা হচ্ছে এখানেই পুডিংটাকে ঠান্ডা করব, একদম নর্মাল টেম্পারেচারে যখন চলে আসবে তখন অনলি ফ্রিজে রেখে দিব। আজকে রাতটা যদি ফ্রিজে থাকে, কালকে সকালবেলা যখন আমি এটা বের করব তখন একদম খুবই সুন্দরভাবে মানে জমাট বেঁধে যাবে আর ভাঙবে না, আর সুন্দর হয়ে মানে সুন্দরভাবেই এটা সেট হয়ে যাবে, এই আর কি। তো এখন সুন্দর করে আমার আয়াসের পুডিং হয়ে গেছে। আর এই যে আয়াস দেখতেছে ওর পুডিং। আয়াস বাবা, তাহলে ভিডিওটি আমরা এই পর্যন্ত আজকে পুডিং দেখিয়ে শেষ করছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আয়াসের পুডিংটা কেমন হয়েছে ওইটাও দেখাবো। আর আয়াস এখন জামা কাপড় খুলে একদম প্যাম্পার্স পরে রেডি হয়ে গেছে ঘুমানোর জন্য। আয়াস এখানে আসো তো একটু, এখানে একটু আসো, এখানে বসো বসো বসো। এটা রাখো, এই ফোনটা রাখো, ফোনটা রাখো। ফোনটা না রাখলে কি তুমি ভিডিওতে আল্লাহ হাফেজ বলতে পারবা?
আল্লাহ হাফেজ।
না, বলো যে আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তাহলে আজকের ভিডিওটি আবু,
সবাই থাকবেন। কে শুনো আল্লাহ হাফেজ।
আজকের জন্য আল্লাহ হাফেজ।